16 26।
একা সোজা না? সাথে তাহলে অ্যাড করে দিই আমরা 28 29 51, 28 29, 28 29 51, হ্যাঁ 28 29, 28 29 51, 28 29, 28 29 51।
24 12 16 26 51, 14 24 12 16 26 28 51, 14 24 12 16 26 29 28 51, 28 29 51,
হ্যাঁ বলেন। আচ্ছা ঠিক, ওভারও বললে হবে, সমস্যা নেই, শুধু বুঝতে পারেন যে কোন জায়গায় কোন পয়েন্টটা আছে।
29 30 51।
না 28 29 51।
আপনি যদি 29 বলেন, যেভাবে বলেন না কেন, আমাদের তো এই সিরিয়াল মেনটেন করা কাজ না, আমাদের কাজটা হইলো যে পয়েন্টটা কোন জায়গা আছে, কোন যেখানে যদি আমাদের বই নির্দেশ ওই জায়গা মতো আমাকে পয়েন্টটা বসানো আমাদের কাজ। আপনি যদি মুখস্থ না পারেন কিন্তু সঠিক মতো কাপটা বসাইতে পারলে এইটাই আপনার কাজ। এখন 14 থেকে এই পর্যন্ত কার হয়েছে? আর কার হয়েছে? মুরব্বী বলেন।
14 24 12 16 26 28 29 51।
ওকে মাশাআল্লাহ। আর কে মুরব্বী বলেন?
14 24 12 16 26 28 29 51।
ওকে
14 24 12 16 26 28 29।
দাদা।
14 24 12 16 26 28 29 51।
14 24 12 16 26 28।
হ্যাঁ পাশের দাদা এককালে ফাঁকে যাইতেছে।
14 24 12 16 26 28 29।
তাহলে হয়েছে নাকি? আচ্ছা তাহলে আমাদের এখন এই থেকে এই পর্যন্ত পারবেন?
ইনশাআল্লাহ।
কে পারবেন? একজন দাঁড়ান তো। হ্যাঁ
20 41 45 48 4 6 22 7 9 24 14 24 12 16 26 28 29 51।
হুম হুম মাশাআল্লাহ। দেখছেন? তাহলে এই যে পয়েন্টগুলো উনি বলছে না, এভাবেই মুখস্থ থাকতে হবে। তাহলে আমরা মিডল পাইলাম কয়টা?
6টা।
6টা। রাইটে পাইলাম কয়টা? 17টা।
17টা।
আপারে পাইলাম 9টা, লোয়ারে পাইলাম 8টা। টোটাল কয়টা? 17টা। আর মাঝখানে পাইলাম কয়টা?
6টা।
6টা। টোটাল কয়টা হইলো? 23টা। এই 23টা পয়েন্ট যদি আমি মুখস্থ রাখতে পারি, আর সাথে একটা মানে ছোট্ট সূত্র মুখস্থ রাখতে হবে, সেটা হলো এই মুখস্থ রাখতে পারলে আমরা কি হবে, আমার পুরো ফিট আমার মুখস্থ থাকবে। পুরো ফিট কি মুখস্থ থাকবে। কিভাবে দেখেন জি, আমরা এটা আর বলা যাবে না।